আপনারাও কি কম বাজেটের মধ্যে সোসাইটি প্রজেক্ট খুঁজছেন তাও আবার দুর্গাপুর বিধাননগরের মতো প্রাইম লোকেশন হ্যাঁ ঠিকই শুনেছি মন্ডল হোমস নিয়ে প্রথমবারের মতো একুশশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট রেটে গেটেড সোসাইটি প্রজেক্ট এই প্রজেক্টটির নাম হচ্ছে প্রত্যেকটির কমপ্লেক্স যার মধ্যে আপনি জি প্লাস সিক্সের চারটি টাওয়ার অ্যাভেলেবেল পাবেন ইভেন একটা টাওয়ার আপনি দেখতেই পাচ্ছেন অলরেডি হ্যান্ড ওভার হয়ে গেছে অনেকেই এখানে বসবাস করছে ইভেন আরেকটা টাওয়ার যেটা আপনি দেখছেন অলরেডি রেডি টু মুভের মুখে যেখানে টু বিএইচকে অ্যান্ড বিএচিবিচকে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন খুব কম সংখ্যক দেখতেই পারছেন এখানে আরেকটি স্টরে কনস্ট্রাকশন এর কাজ চলছে যেখানে আপনারা ওয়ান বিএইচকে টু বিএইচকে বিএইচকে অ্যান্ড থ্রি অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র একুশশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট যেখানে আপনারা ফেসিলিটি পেয়ে যাচ্ছেন হাই স্পিড এলিভেটর টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ডিজি পাওয়ার ব্যাক আপ টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ওয়াটার সাপ্লাই টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ইলেকট্রিসিটি টোয়েন্টি ফোর ফোর সেভেন সেভেন সিসিটিভি অ্যান্ড টোয়েন্টি সিকিউরিটি এটি একটি এরা রূপ প্রজেক্ট যেখানে আপনি সমস্ত গভর্নমেন্ট ব্যাংক থেকে হোম লোনের সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা ভাবছেন তো যে কিভাবে বুকিং করবেন মন্ডল হোম নিয়ে এসছে গ্রেট অপরচুনিটি যেখানে আপনি টিকিট থেকে টাকা দিয়ে বুকিং করতে পারবেন এবং পেয়ে যান ব্যাংকিং এর ফুল ফান্ডিং স্কিমের সুবিধা কিনে দেওয়া নম্বরে কন্টাক্ট করুন আপনারা এবং আমরা সকলেই জানি দুর্গাপুরের ফ্ল্যাট মানে মন্ডল হোম